Hare Krishna. ভক্তিশাস্ত্রী কোর্স যারা করতে চান সকলের জন্য সুখবর, Paratattva চতুষ্পাঠী থেকে বরাবরের মতো আপনাদের সবাইকে বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হচ্ছে ভক্তিশাস্ত্রী কোর্স করার জন্য। বিভিন্ন ব্যাচ, বিভিন্ন সিস্টেম হচ্ছে, সেলফ পেস চলছে, রেকর্ডিং এর মাধ্যমে কোর্সটি করতে করছেন অনেকে অলরেডি, ইতিমধ্যে অনেকে সম্পন্ন করেছেন আর অনেকে করছেন। আবার লাইভ ক্লাস চলছে জুমের মাধ্যমে, অনলাইনে চলছে, অফলাইনে mayapur ধামে চলছে, বিভিন্ন সুযোগ দেওয়া হচ্ছে। পরবর্তী ব্যাচ শুরু হচ্ছে শীঘ্রই, যারা যারা যুক্ত হতে চান যোগাযোগ করুন আমাদের সাথে। আর আমাদের আরো ব্যাচ আছে যেখানে আপনারা বছরব্যাপী করতে পারেন, একটু হালকা, বেশি চাপ নেই, কিন্তু সেখানে সময় লাগবে এক বছর দেড় বছর, ধীরে ধীরে ক্লাস হবে, সপ্তাহে একটা দুটো করে ক্লাস হয়, সেরকম ব্যাচও আছে। এই কোর্সটি সম্পন্ন করে আপনারা ভক্তিশাস্ত্রী সার্টিফিকেট লাভ করতে পারেন iskcon মিনিস্ট্রি অফ education থেকে। iskcon এর শিক্ষা ব্যবস্থায় সর্বোচ্চ কর্তৃপক্ষ iskcon শিক্ষা মন্ত্রণালয়, তারা আপনাদেরকে সার্টিফিকেট প্রদান করবেন এবং এই দিব্য জ্ঞান লাভ করতে পারেন।